barrister আরমানের স্ত্রীকে হেনস্থা করিয়েছিলেন টিউলিপ সিদ্দিক। দুই হাজার ষোলো সালের নয় আগস্ট জামায়াত নেতা মীর কাসেম আলীর ছেলে barrister আরমানকে তার নিজ বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপর থেকে তার আর কোনো হদিশ পাওয়া যায়নি। পরে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান শেষে শেখ হাসিনার পতন হলে দীর্ঘ আট বছর পর বাড়ি ফেরেন তিনি। আজ বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস barrister আরমানের গুম হওয়ার পর ঘটে যাওয়া চাঞ্চল্যকর একটি ঘটনা সামনে নিয়ে আসছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নিখোঁজ আরমানের ব্যাপারে দুই হাজার সতেরো সালে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপকে প্রশ্ন করেছিলেন ব্রিটিশ গণমাধ্যম চ্যানেল ফোরের এক সাংবাদিক। টিউলিপ যেহেতু ব্রিটেনের নাগরিক ও এমপি ছিলেন, তাই ওই সাংবাদিক মনে করেছিলেন হাসিনার কাছে একটি ফোন করলে আরমান হয়তো মুক্তি পেতে পারেন। তবে ওই সাংবাদিকের প্রশ্নে ক্ষিপ্ত হন টিউলিপ। তিনি পরবর্তীতে তার ক্ষমতা ও প্রশাসন ব্যবহার করে আরমানের স্ত্রীকে হেনস্থা করান বলে অভিযোগ রয়েছে। ফিনান্সিয়াল টাইমসকে barrister arman বলেছেন, চ্যানেল ফোরের প্রতিবেদনটি প্রচার করার কয়েক ঘন্টা আগে আইন শৃঙ্খলা বাহিনী আমার বাড়িতে যায়, আমার স্ত্রীকে চুপ থাকতে বলে, বাইরের দেশে কার কার সঙ্গে আমার স্ত্রীর যোগাযোগ আছে এ ব্যাপারে প্রশ্ন করে তাকে এমনভাবে হেনস্থা করে যেন কোনো সন্ত্রাসীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি আরও বলেন, আমার ব্যাপারে টিউলিপকে জিজ্ঞেস করার বিষয়টি কোনোভাবে যেন শেখ পরিবারকে আঘাত করেছিল, এই কারণে প্রশাসন থেকে এমন আচরণ করা হয়েছিল। চ্যানেল ফোরের সাংবাদিক দুই হাজার সতেরো সালে পঁচিশ নভেম্বর টিউলিপ সিদ্দিকের কাছে যান। তাকে barrister arman সম্পর্কে অবহিত করে বলেন, আপনার একটি ফোন কল অনেক পার্থক্য গড়ে দিতে পারে। তখন ওই সাংবাদিকের উপর চড়া হন টিউলিপ। তিনি তাকে উল্টো জিজ্ঞেস করেন, আরমান কি তার সংসদীয় আসনের কেউ? তিনি কি ব্রিটিশ? জবাবে সাংবাদিক বলেন, আরমান বাংলাদেশি, তার পরিবার আপনার কাছে একাধিকবার অনুরোধ করেছে কিছু করার জন্য। তখন টিউলিপ বলেন, আপনি কি জানেন আমি ব্রিটিশ এমপি এবং আমার জন্ম হয়েছে লন্ডনে? চ্যানেল ফোরের সাংবাদিক বলেন, কিন্তু বাংলাদেশ সরকারের সঙ্গে আপনার গভীর সম্পর্ক আছে। আপনি নিজেই বলেছেন আপনি আওয়ামী সরকারের মুখপাত্র, আপনার খালা বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওই মুহূর্তে টিউলিপ আরও ক্ষিপ্ত হয়ে বলেন, আপনি কি বলতে চান আমি বাংলাদেশি রাজনীতিবিদ? আমি ব্রিটিশ এমপি, আমাকে বাংলাদেশি রাজনীতিবিদ বলার ব্যাপারে সতর্ক থাকুন। এটি বলে তিনি চলে যেতে থাকেন। তখন ওই সাংবাদিক বলতে থাকেন, আপনি আরমানের ব্যাপারে একটি ফোন দিতে পারবেন না? কেন পারবেন না? barrister arman লন্ডনে পড়ালেখা করেছেন। দুই হাজার ষোলো সালে যুদ্ধাপরাধের অভিযোগে তার বাবার বিচার চলাকালে তিনি তার আইনজীবী ভূমিকা পালন করছিলেন। ঠিক তখনই তাকে গুম করা হয়। আরমানের ব্রিটিশ আইনজীবী মাইকেল পলক বলেছেন, চ্যানেল ফোরকে যেন barrister আরমানের স্ত্রী বলেন প্রতিবেদনটি প্রকাশ না করতে, সেজন্য তার বাড়িতে ওই দিন র্যাবের সদস্যরা গিয়েছিল। দেখুন, আপনি একজন ব্রিটিশ এমপিকে একটি বিষয় জিজ্ঞেস করেছেন, এরপরই র্যাবের মতো বাহিনীর কাছ থেকে হুমকি পেয়েছেন, যেটি হত্যা ও গুমের সঙ্গে জড়িত। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না।
এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।